সাগরদিঘিতে সরকারি বাসে হঠাৎই আগুন, তড়িঘড়ি নামিয়ে দেওয়া হলো যাত্রীদের। মুর্শিদাবাদের জাতীয় সড়কের ওপর সরকারি বাসে হঠাৎই আগুন, হইচই কাণ্ড পড়ে গেল মুর্শিদাবাদের সাগরদিঘিতে। তড়িঘড়ি ছুটে এলো দমকলের একটি ইঞ্জিন। সাগরদিঘি থানার অন্তর্গত দোহাল এলাকায় সোমবার সকাল 11:30 নাগাদ 12 নম্বর জাতীয় সড়কের ওপর হঠাৎই বহরমপুর থেকে ওমরপুরগামী একটি সরকারি বাসে আগুন ধরে গিয়ে হইচই কাণ্ড পড়ে যায়। ঘটনার জেরে বহরমপুর থেকে মালদাগামী একটি লেনে যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বাসের মধ্যে থাকা যাত্রীরা জানিয়েছেন, হঠাৎ সরকারি বাসের মধ্যে বিকট আওয়াজ শুরু হয়, পরে ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে থাকে। গাড়ির চালক বিষয়টি বুঝতে পেরেই বাস থামিয়ে দেয়। সরকারি বাসের চালক বাস থামিয়ে দিয়ে সমস্ত যাত্রীদের বাস থেকে বের করে দেন। পরে আগুনের তীব্রতা বেশি হলে হইচই কাণ্ড পড়ে যায়। যদিও দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল বিভাগের কর্মীরা জানিয়েছেন, ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগ আর সেখান থেকেই আগুনে ধরে যায়। বর্তমানে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হয়েছে। একটি লেনে যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে আছে। মুর্শিদাবাদ থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, লোকাল 18 বাংলা।